এইটা যখন সে ডিসি অফিসে পাঠাবে, ওখান থেকে তো ঘোষণা হবে, সেখানে ওই একশো সাতের যদি একের দুই বানায় দেয়, তাহলে দুইশো সাত আর একশো পঞ্চাশ হইল। এই যে দুইশো সাত আর একশো পঞ্চাশ হলো, আপনি চিৎকার করেন, আমি ওই মুহূর্তে আমলে নিব না, ওই মুহূর্তে আমি আমলে নিব না। যান রিটার্নিং অফিসার কাছে মামলা করতে, করতে পারবেন না, আমি আমলে নিলাম না। এগুলো ভাই আপনি এইগুলো আমরা দেখছি, আপনি পাবেন না, টের পাবেন না, এটা চলতে থাকবে। কিন্তু এর ভিতরে দুই দিন তিন দিন পর রেজাল্ট ঘোষণা হয়ে গেল, হওয়ার পর যদি আপনি হাইকোর্ট পর্যন্ত গড়ান।
আমি এই কেন্দ্রেই ভোট দিতে আসছিলাম, গেটটা পার হয়ে যখন ভিতরে গেছি আমাকে শোনাই দেওয়া হলো আপনার ভোট হয়ে গেছে।
ভোটটা দিতে গেছিলেন, এই যে দেখি একটু, এই যে দেখেন ধানের শীষের কার্ড নিয়ে কিভাবে সে ভিতরে আসলো।
ও ভোটও দিয়ে আসছেন, এটা দিয়ে এটা দিয়ে ভোটও দিয়ে আসছেন।
আপনি এটা দিয়ে ভোটও দিয়ে আসছেন।
আর আমার প্রশাসন কেন চকলেট খাচ্ছে নাকি এনে বসে? এটা পরে আপনি ভোটও দিয়ে আসছেন।
প্রশাসনের লোক কই? প্রশাসনের লোক,
আপনি আপনি
উনি মুড়ি রিসিভ করছে কিভাবে? এই মুড়িগুলো রিসিভ করতে হলে অবশ্যই ভোটারদের ভোটারদের এখানে অবশ্যই হাতে ছাপ থাকতে হবে এবং নির্বাচনের সিল থাকতে হবে। সিল কোথায়, ছাপ কোথায়?
আমরা প্রয়োজনে আন্দোলনে যাব এবং সেটা কঠোর আন্দোলনে যাব। আবারও স্বৈরাচার বা স্বৈরাচারের দোসররা ফিরে আসুক, নির্বাচন নিয়ে এই জাতির যে ভয়ঙ্কর ট্রমা।
নির্বাচন নিয়ে কঠিন অভিযোগ, আর এবার অভিযোগ তুলেছেন খোদ প্রশাসনিক কর্মকর্তা। একজন পুলিশ কর্মকর্তা বলছেন, আমি ভোট দিতে আসলেও আমার ভোট দেওয়া হয়ে গেছে আগে। এটি শুনে আমি রীতিমতো অবাক। শুধু তাই নয়, দেখা গিয়েছে আট বছর ছয় বছরের বাচ্চাদেরকেও ভোট দিতে। নির্বাচনকে সুষ্ঠু করবে বলেও ইউনূস তার কথা রাখতে পারেনি। এজন্যই আগামীতে আরও একশো একান্নটি আসনে পুনরায় নির্বাচনের দাবি জানিয়ে কঠিন আন্দোলনের ঘোষণা দিয়েছেন বাংলাদেশ জামাত ইসলাম। আর এই জামাত ইসলামের আন্দোলনের ঘোষণাটিকে আপনি দেখছেন কোন চোখে, কিংবা কি কি মানে অপরাধের কারণে আগামীতে আরো এই একশো একান্নটি নির্বাচনে নতুন করে ভোট চাইছেন জামাত, বিস্তারিত দেখুন আজকের এই ভিডিওতে।
আমি এই কেন্দ্রেই ভোট দিতে আসছিলাম, গেটটা পার হয়ে যখন ভিতরে গেছি আমাকে শোনাই দেওয়া হলো আপনার ভোট হয়ে গেছে।
এই যে কার্ডটা দেখতে পাচ্ছি, এটা তো ধানের শীষের কার্ড। তো ধানের শীষের কার্ড নিয়ে কিভাবে ভিতরে আসলেন?
আপনারা এদিকে আসছেন কে?
ধানের শীষের
আপনারা থাকবেন বাইরে,
আসছে, আপনারা দেখতে পাচ্ছেন না।
না, ধানের শীষের কার্ড নিয়ে না, ভোটটা দিতে গেছিলেন।
আসতে পারবেন না। আমি আমি ভোট দিতে গেছিলাম,
এই যে দেখি একটু, এই যে দেখেন ধানের শীষের কার্ড নিয়ে কিভাবে সে ভিতরে আসলো।
ও ভোটও দিয়ে আসছেন, এটা দিয়ে এটা দিয়ে ভোটও দিয়ে আসছেন।
আপনি এটা দিয়ে ভোটও দিয়ে আসছেন।
আর আমার প্রশাসন কেন চকলেট খাচ্ছে নাকি এনে বসে? এটা পরে আপনি ভোটও দিয়ে আসছেন।
প্রশাসনের লোক কই? প্রশাসনের লোক ভাই, আপনি
আপনি আপনি কখন ঢুকলেন? না বিজেপির গাড়ি তো কখন ঢুকলেন এইভাবে বললে হবে? ঢুকছেন আপনি?
একজন না, আরে কয়েকজন বের হয়েছে দেখছি আমরা।
আপনি এটা নিয়ে ঢুকতে পারবেন না।
সব শেষ, এখন আপনারা
না না, আপনি এদিকে, আমরা তো না, বিজেপির বিজেপির গাড়ি ঢুকতেছে তো।
না, আপনি এখন এখন বললে তো হবে না, আপনি তো আগে দেখতে হতো। এখন তো এখন তো সিনক্রেট করলে হবে না। কোথায় প্রশাসনে?
যান যান, এগুলাই করা যাবে না।
কোথায় প্রশাসনের লোক কোথায়?
আপনি ভোট দিবেন বাস, ভালো কথা, ওইটা নিয়ে কোনো ই নিয়ে আসতে পারবেন না।
আসো এদিকে আসো, প্রশাসনের লোক কই? এখানে তো প্রশাসন এবং পুলিশের ভূমিকা একদমই নাই। ধানের শীষের পোস্টার গলায় ঢুকে তারা ভোট কেন্দ্রে যাচ্ছে, ভোট দিয়ে আসছে।
ধান খেতটা নিয়ে ঢোকেন না আপনারা, এর মধ্যে না ই করতেছেন আপনারা, না এইগুলা ঢুকে ভোটও দিয়ে আসতেছে, ভোট ভূতে ঢুকতেছে, আপনারা দেখতেছেন না।
আপনারা ধানের শীষের বস্তা নিয়ে আসেন, জনগণের সাথে কি প্রতারণা করেন? জনগণের সাথে কি প্রতারণা করেন? বুঝান, প্রশাসন এবং পুলিশের ভূমিকা বুঝান।
আপনার বিজেপির মানে আপনারা তো দায়িত্বে ভাই, আপনার দায়িত্বে এনে
এখানে কে আছে? দায়িত্বে কে আছে ভাই? এখানে দায়িত্বে কে আছে? আপনি আছেন?
না, আমরা আছি কয়েকজন।
আমরা মানে কারা? আপনি কে আছেন? দায়িত্বে কে আছে ভাই? এখানে দায়িত্বে কে আছে? আসেন, আমাকে একটু পরিচয় করে দেন, আসেন আসেন।
পুরাটা খুলে দেন, বুথ খুলে দেন ভাই, যাও ভাই সিল মারে আস।
ভোট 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 সব সব নিয়ে যান, নিয়ে যান, আপনারা সবই করেন। কি কি করতেছেন আপনারা?
গেট পান বাইরে দাও।
আপনাদের কোনো প্রশাসনের কোনো ভূমিকা নাই, পুলিশের কোনো ভূমিকা নাই, খালি দাঁড়ায় দাঁড়ায় চকলেট চুষতেছেন।
না না, আমাদের ওই যে বিজেপির গাড়ি ঢুকতেছে, উনি এদিক দিয়ে ঢুকে পড়ছে। ভোট তো দিবে, ভোট সবাই দেবে।
ভোট তো দিবে, কিন্তু ওভাবে ভোট দিবে?
হ্যাঁ, না না, ওরা দিয়ে আসতে পারে না।
দেখেন কে আছে কেন্দ্রের ভূমিকা ইসে আছে।
তবে স্যার, আপনার এই এই অ্যাক্টিভিটিসটা কখনই পছন্দ হয় নাই। আপনি আপনার না না আপনি যেটা করছেন এই জাল ভোট, এই জাল ভোট আপনার দ্বারা মানায় না, আপনার দ্বারা মানায় না। আপনি সরকারের চাকরি করেন, আমরা আমরা প্রজাতন্ত্র না, আপনি প্রজাতন্ত্র। আপনি আমাদের অধিকার নিয়ে সিনেমিনি খেলছেন, ভোটারদের অধিকার নিয়ে সিনেমিনি খেলছেন আপনি।
বলেন দেখি কি সমস্যা হচ্ছে কেন্দ্রের মধ্যে, বলেন কি হয়েছে, বলেন বলেন।
মানে আমরা গিয়ে দেখি আমাদের ভোট দেওয়া।
আপনাদের ভোট দেওয়া। আপনার কেন্দ্র কোনটা?
ফয়জুর রহমান।
ফয়জুর রহমান না?
গতকালকে যে নির্বাচনটি অনুষ্ঠিত হয়েছে সেই নির্বাচন সম্পর্কে বাংলাদেশ জামাত ইসলামীর পক্ষ থেকে পর্যালোচনা, পর্যবেক্ষণ এবং এই ব্যাপারে আমাদের পরবর্তী করণীয়। আপনারা জানেন যে এর আগে এখানে আমাদের এগারো দলীয় শীর্ষ নেতৃবৃন্দ আসছিলেন, সেখানেও তিনি কথা বলেছিলেন বলেছিলেন যে আমরা খুব সংক্ষেপে কিছু কথা বলছি, বিস্তারিত আপনাদের সামনে আমরা উপস্থাপন করব। তো এই ধারাবাহিকতায় আজকে কেন্দ্রীয় নির্বাহী বৈঠক ডেকেছেন তিনি। এটা আমাদের সর্বোচ্চ ফোরাম, নির্বাহী সদস্যরা আসছেন, ঢাকার বাইরে ছিলেন, নির্বাচনী কাজে ব্যস্ত ছিলেন, সবাই চলে এসেছেন। এই বৈঠকেই আমরা বিস্তারিত পর্যালোচনা করব
সব মশার বিরুদ্ধে সুরক্ষা দিতে এলো বসুন্ধরা এক্সট্রিম অ্যারোসল। মশার বিরুদ্ধে এক্সট্রিম সুরক্ষা।
এবং প্রয়োজনীয় দিক নির্দেশনা আমাদের সংগঠনের অধস্তন সংগঠন এবং দায়িত্বশীলদের উদ্দেশ্যে এই বৈঠক থেকে দেওয়া হবে। এর পাশাপাশি দেশবাসীর উদ্দেশ্যে আপনাদের মাধ্যমে আমরা প্রয়োজনীয় আমাদের বক্তব্যগুলো, আমাদের পর্যালোচনা এবং পর্যবেক্ষণ আপনাদের সামনে তুলে ধরা হবে। আমাদের সম্মানিত আমিরে জামাত আশা করি যে তিনি নিজে উপস্থিত থেকেই, কেন্দ্রীয় নেতৃবৃন্দের উপস্থিতিতেই তিনি এখানে বক্তব্য রাখবেন। তো যেহেতু এটি খুবই গুরুত্বপূর্ণ সময় আমরা বসেছি, আমাদের সর্বোচ্চ ফোরাম, নির্বাচন সংশ্লিষ্ট সব বিষয় এখানে আলোচনা হবে। অলরেডি আলোচনা আরম্ভ হয়েছে, আলোচনা চলছে পর্যায়ক্রমে অনেকগুলো বিষয় যেহেতু, তো শেষ হতে একটু সময় লাগবে আর কি। আমরা সাংবাদিক বন্ধুদের অনুরোধ জানাচ্ছি যে আপনাদের একটু ধৈর্য ধরতে হবে, কিছু কষ্ট হবে আপনাদের। আমরা আপনাদের সামনে প্রয়োজনীয় আমাদের যে সমস্ত দিক নির্দেশনাগুলো বা আমাদের পর্যবেক্ষণগুলো আপনাদের সামনে উপস্থাপন করা হবে। আজকে এই পর্যায়ে আমি কোনো প্রশ্ন নিচ্ছি না, যেহেতু সরাসরি আমাদের আমিরে জামাত এবং কেন্দ্রীয় দায়িত্বশীল সবাই উপস্থিত আছেন, তাদের পক্ষ থেকেই কথা বলবেন। আমাদের আজকের এই বৈঠকটি একান্তভাবে জামাত ইসলামীর কেন্দ্রীয় নির্বাহী পরিষদের বৈঠক। এটাও আমাদের একটি পরিকল্পনায় আছে যে আমরা জোটের একটি বৈঠক হবে এবং জোটের শরিক দলও এই নির্বাচনে তাদের পর্যবেক্ষণ, তাদের বিশ্লেষণ এবং করণীয় সম্পর্কে প্রতিটি দল তার স্ব স্ব অবস্থান দিয়ে করবেন। পরবর্তীতে জোটের বৈঠকের মাধ্যমে আরও কিছু বক্তব্য আপনাদের সামনে পেশ করা হবে। সেটাও আজকে হয়তো আমরা সমন্বয় করে সম্ভব হলে আজকেই বলা হবে অথবা আগামীকালকে আপনারা জানবেন যে জোটের পক্ষ থেকে বক্তব্যটা কি। আপাতত এই হচ্ছে আমাদের বক্তব্য এবং আমরা আশা করি রাত দশটার মধ্যে আপনাদের সামনে আমাদের এই বৈঠকের পর্যবেক্ষণগুলো আপনাদের সামনে তুলে ধরতে পারব।
ইঞ্জিনিয়ারিংটা করে কিভাবে বলবো আমি একটু। সেন্টারে ভোট হয়, ধরেন এক ভোট হইলো দুইটা দলই কম্পিটিশন হইতেছে, এক্স দল পাইলো একশো পঞ্চাশটা, ওয়াই দল পাইলো একশো সাতটা, একশো একশো পঞ্চাশ বা একশো ষাট, আরেকজনে পাইলো একশো সাত। ওই যে প্রিজাইডিং অফিসার যে থাকে সে সই করে দিল, এজেন্টরাও সই করলো, তাদেরকে একটা কপিও দিয়ে গেল, তারাও জানতেছে এই। এইটা যখন সে ডিসি অফিসে পাঠাবে, ওখান থেকে তো ঘোষণা হবে, সেখানে ওই একশো সাতের যে একের দুই বানায় দেয়, তাহলে দুইশো সাত আর একশো পঞ্চাশ হইল। এই যে দুইশো সাত আর একশো পঞ্চাশ হইল, আপনি চিৎকার করেন, আমি ওই মুহূর্তে আমলে নিব না, ওই মুহূর্তে আমি আমলে নিব না। যান রিটার্নিং অফিসার কাছে মামলা করতে, করতে পারবেন না, আমি আমলে নিলাম না। এগুলো ভাই আপনি এইগুলো আমরা দেখছি, আপনি পাবেন না, টের পাবেন না, এটা চলতে থাকবে। কিন্তু এর ভিতরে দুই দিন তিন দিন পার করে রেজাল্ট ঘোষণা হয়ে গেল। হওয়ার পর যদি আপনি হাইকোর্ট পর্যন্ত গড়ান, যেহেতু আজকে নির্বাচন হলে কালকে সকালবেলা ও না নিলে ওই দল ক্ষমতায় চলে গেছে, সব তার নিয়ন্ত্রণে চলে যায়। অটো জাজমেন্ট পাবেন after the expiry of your parliament.